আপনি আমার চ্যানেলে এসেছেন, তাই প্রথমেই আপনাকে নমস্কার এবং আমার চ্যানেলে স্বাগত। আপনার আগমনে, আপনার পরশে আমি ধন্য হয়ে গেলাম। আপনি সারা জীবন খুব ভালো থাকবেন। আমি আপনার থেকে আশা করছি আমার এই ভিডিও সম্পূর্ণ দেখে আমাকে উদ্বুদ্ধ করবেন। ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা, আমাকে সাবস্ক্রাইব করে কাছে টেনে নেন। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজকে একজন নয়, দুজনকে নিয়ে আলোচনা করব, যাদের মধ্যে ইতিমধ্যেই চারিদিকে শোরগোল পড়ে গিয়েছে। divorce, divorce, ছাড়াছাড়ি মানে বিচ্ছেদ তাদের মধ্যে হতে চলেছে খুব শীঘ্রই। তো তাদের নিয়েই আজকে আলোচনা করব। তাদের মধ্যে এমন কি হলো যে 29 বছর এই দাম্পত্য জীবন কাটানোর পরে তাদের মনে হচ্ছে আমরা এবার আলাদা থাকতে চাই। এই divorce এর কারণ কি হতে পারে? কোনো তৃতীয় ব্যক্তির আগমন কি ঘটে গেল ar rahman এর জীবনে? হতেও পারে। এই নিয়েই আমি আলোচনা করব, এদের মধ্যে কেন divorce হচ্ছে এবং ar rahman সম্পর্কে কিছু তথ্যাদি এবং তার স্ত্রী saira banu, যারা উচ্চবিত্ত শ্রেণীর মানুষ, তাদের কাছে এই divorce কোনো ব্যাপারই নয়। যদি দুজনের মতের মিল না হয়, তৎক্ষণাৎ তারা ডিসিশন নিয়ে নেয় আলাদা হওয়ার জন্য এবং তারা divorce হয়ে যায়। তো আজকে এই সম্পর্কেই ar rahman এবং সাইরা বানুর যে divorce হতে চলেছে, এই সম্পর্কেই কিছু তথ্যাদি আপনাদের দেব। আপনারা প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখুন। রহমানের বিচ্ছেদের ঘণ্টা খানেকের মধ্যেই মোহিনী তার স্বামী সুরকার, তাকেও কিন্তু বিচ্ছেদ দিয়ে দিয়েছে, অর্থাৎ স্বামীর সঙ্গে divorce করে নিয়েছেন মোহিনী বাঙালি কন্যা। আর সেখান থেকেই দুয়ে দুয়ে চার করতে থাকেন অনেকেই। তারা কিন্তু একটা আঁচ ইতিমধ্যেই পাচ্ছেন যে এই তৃতীয় ব্যক্তিটি কি তাহলে আসলেই এই মোহিনী, যে স্বামী সুরকার তাকে divorce ইতিমধ্যেই দিয়ে দিয়েছে।
এই ar rahman এবং সায়রা বানুর বিচ্ছেদের 1 ঘন্টার মধ্যে? এটাই কিন্তু সবাইকে ভাবাচ্ছে। ar rahman এবং তার স্ত্রী সায়রা বানুর 29 বছরের দাম্পত্যের ইতি টেনেছে। এই খবর প্রকাশিত হতেই সাধারণ মানুষ কিন্তু অবাক হয়ে গিয়েছেন। এই মোহিনী কিন্তু ar rahman এর ট্রুপের বেসিস্ট। নিজের শিল্পের কারণেই অল্প বয়সে বেশ নামডাক করে নিয়েছেন এই বাঙালি কন্যা মোহিনী দে। এই বিচ্ছেদ নিয়ে ar rahman এর স্ত্রী সায়রা বানুর আইনজীবী জানিয়েছেন, দীর্ঘদিনের তিক্ততার কারণেই এই বিচ্ছেদের পথ তারা বেছে নিয়েছে। উভয় পক্ষ আপ্রাণ চেষ্টা করেছিলেন এই দীর্ঘ সম্পর্ক বজায় রাখতে, কিন্তু সেটা সম্ভব হয়ে উঠল না। কিন্তু সায়রা অপারগ। শোনা যাচ্ছে এই বিচ্ছেদের পর বিশাল পরিমাণে খোরপোশ পাবেন সায়রা বানু। তবে সে কথা উড়িয়ে দিয়েছেন সায়রা বানুর আইনজীবী। এর পাশাপাশি সায়রা বানুর আইনজীবী বলেছেন, এই বিচ্ছেদের পরেও কিন্তু তাদের মধ্যে বন্ধুত্ব বজায় থাকবে। দরগায় আলাপ মধুচন্দ্রিমায় বীণা বাজিয়ে রাত কাটিয়েছেন ar rahman. 1995 সালের মার্চ মাসে এই সায়রা বানুর সঙ্গে ar rahman এর বিবাহ হন। না, প্রেম করে নয়, তাদের মধ্যে সম্বন্ধ করেই কিন্তু বিয়ে হয়েছে। বিয়ের পর 29 বছরের সংসার, স্ত্রী এবং দুই কন্যা, এক পুত্রকে নিয়ে চলছিলেন কিন্তু ar rahman. চার হাত এক হওয়ার পর জীবনের তাল সে তাল ভালোই মিলে গিয়েছিল। প্রায় 3 দশক পর কাটলো সেই তাল। বিয়ের 29 বছর পর সিদ্ধান্ত নিয়েছেন oscar বিজয়ী ar rahman এবং তার স্ত্রী সায়রা বানু। এক পুরনো সাক্ষাৎকারে ar rahman বলেন, তার মায়ের পছন্দ ছিল সায়রা বানু, তাই তিনি বিয়েতে রাজি হয়ে গিয়েছিলেন এবং দুই পক্ষর মধ্যেই সম্বন্ধ করে তাদের বিয়ে হয়। রহমান বলেছিলেন, সারা জীবনই আমি স্বল্পভাষী, এই সঙ্গীত এবং সুরের মধ্যেই সারাক্ষণ ডুবে থাকত। প্রেম কি জিনিস সেটা জানতো না। মানব জীবনে যে প্রেম হয় সেই উপলব্ধিটুকু তার ছিল না। কোনো নারীকে যে প্রেয়সী রূপে দেখবে সেই সময়টুকু তার মধ্যে ছিল না। সঙ্গীত চর্চায় এমনভাবেই নিজেকে ডুবিয়ে দিয়েছিলেন, কখনো এমন চিন্তা তার মনে আসেনি যে কোনো নারীর সঙ্গে সারা জীবন কাটাতে হবে। তবে 27 বছর বয়সে রহমানের কিন্তু চিন্তাধারা সম্পূর্ণ বদলে যায়। এক পুরনো সাক্ষাৎকারে ar rahman বলেন, 1994 সালে যখন তিনি 27 বছরে পদার্পণ করলেন, তখন তিনি নিজেকে অনুভব করলেন যে এবার মনে হচ্ছে আমাকে বিয়ে করা উচিত। তখন তার মা কিন্তু এই সায়রা বানুকে পছন্দ করে রেখেছিলেন। পরের বছর অর্থাৎ 28 বছর বয়সে ar rahman saira বানুকে সম্বন্ধ করেই কিন্তু বিয়ে করে। সায়রা প্রসঙ্গে রহমানের মন্তব্য, বিয়ের আগে সায়রা খুব শান্ত প্রকৃতির ছিল এবং বিয়ের পরে সেই শান্ত প্রকৃতি মেয়েটি নাকি সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। 1995 সালে মাত্র 2 মাসের আলাপে সায়রা বানুকে বিয়ে করেন ar rahman. চেন্নাইয়ের যে বহুতলে এই রহমানের বিবাহ হয়, সেখানে 2006 সালে সুরকার স্টুডিও বানায়। বাবার পদাঙ্ক অনুসরণ করেই তিন সন্তানই কিন্তু এই সঙ্গীত জগতের মধ্যেই প্রবেশ করে। ar rahman এটাও বলেন, আমার প্রতি মায়ের অধিকার বোধ বেশি কাজ করত, তবে প্রথম সন্তান জন্ম হওয়ার পর ধীরে ধীরে সেটা ঠিক হয়ে যায়। এক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সায়রাকে ভাষা নির্বাচন নিয়ে বিতর্কে জড়িয়ে পড়েন ar rahman. সায়রাকে মাইক এগিয়ে দেওয়ার সময় ar rahman তাকে নির্দেশ দিয়েছিলেন, হিন্দি ভাষা নয়, tamil ভাষায় তোমাকে কথা বলতে হবে। সায়রা তখন মাইক নিজের মুখের কাছে রেখে ইংরেজি ভাষায় কথা বলতে শুরু করে। তারপরে তিনি বলেন, হাই ভগবান, আমি tamil ভাষা বলতে স্বচ্ছন্দ বোধ করি না, আমায় সবাই ক্ষমা করে দেবে। সায়রার আইনজীবী বন্দনা শাহ রহমান এবং সায়রা বানুর মধ্যে বিচ্ছেদের ঘোষণা করে দিয়েছেন। তিনি এটা বলেছেন, সায়রা এবং রহমান দীর্ঘ 29 বছর একসঙ্গে জীবন কাটানোর পরে একটা কঠিন সিদ্ধান্তে তারা আসেন। তারা একে অপরকে ভীষণ ভালোবাসতেন, কিন্তু বেশ কিছুদিন ধরে মানসিক টানাপোড়েনের মধ্যে তারা চলছিলেন। তাই এই কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হন তারা। ar rahman নিজের এক্স হ্যান্ডেলে এই বিচ্ছেদের কথা জানিয়েছেন। তিনি এটাও বলেন, আমাদের আশা ছিল 30 বছর বিবাহবার্ষিকী পূর্ণ করব, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে, মানসিক টানাপোড়েনের জন্য এই কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। বন্ধুরা, এই হাই সোসাইটিতে এই divorce বা বিবাহ বিচ্ছেদ কোনো ব্যাপার নেই। কোনো একজনের যদি মনে হয় যে আমি এখানে থেকে আর স্বাচ্ছন্দ্য বোধ করছি না, আমার খুবই অসুবিধা হচ্ছে, সে তৎক্ষণাৎ কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিতে পারে, যেটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। কারণ সাধারণ মানুষ আমাদের মতো এই ডিসিশনে আসা কিন্তু খুব কঠিন। কারণ আমাদের যতই ঝগড়া হোক না কেন, আমাদের কিন্তু দুজনকেই মুখ বুজিয়ে থাকতে হয়। সে যে কারো ভুল হতে পারে, স্বামীরও ভুল হতে পারে, স্ত্রীরও ভুল হতে পারে, কিন্তু আমরা সব সময় মানিয়ে নেয়ার চেষ্টা করি। কিন্তু হাই সোসাইটি তারা কিন্তু এটা don't care, কোনো কেয়ার করবে না। তারা একটাই পথ নিয়ে নেয়, divorce বা বিবাহ বিচ্ছেদ। এই বিবাহ বিচ্ছেদ এই সায়রা বানু এবং ar rahman এর মধ্যে হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকের যে ভিডিও ar rahman এবং সায়রা বানুর মধ্যে দীর্ঘ 29 বছর সংসার চালানোর পরে অবশেষে তারা এই বিচ্ছেদের পথে কিন্তু হাঁটলেন। হাই সোসাইটি মানুষ কিন্তু কেউ কাউকে তোয়াক্কা করে না, কেউ কাউকে পরোয়া করে না, তাদের মনে হলেই তারা কিন্তু divorce দিয়ে দেয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আর ভিডিওর পরিমাপ বেশি বাড়ালাম না, তো এখানেই শেষ করছি আমার এই ভিডিও। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।